অনেক দিন পরে দাওয়াত খাওয়ার জন্য চলে আসলাম। দাওয়াত মানে হচ্ছে ভরপুর খাওয়া দাওয়া। মা ছেলে বসে বসে এখানে খাচ্ছিলাম। সবাইকে সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আপনাদের ভাইয়া বলতেছিল একটা ছবি তুলে দাও, ওরে আমি ভিডিও করে দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি দাওয়াত খাওয়ার জন্য। দাওয়াত হচ্ছে কিসের সেটা তো শুনবেন, তাই না? আমার এক ভাবির মেয়ের কান ফোড়ানোর অনুষ্ঠানে আসছি, উনি আমাদেরকে দাওয়াত দিয়েছিল। এই যে আমার বাবাটা, মাশাল্লাহ বলবেন। বাবাটা তো অনেক অনেক খুশি এখানে এসে। ক্যামেরাম্যানের কথা কি আর বলবো, ওনার তো সবাইকে ছবি তুলে দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর সবাইকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তাই না? আমার প্রচুর ঠান্ডা লাগছে, কণ্ঠটা কেমন জানি হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। ইকরাম এখানে কান্না করতেছিল, ও মানে কয়েকটা পিচ্চির সাথে খেলা করবে, আমরা ওরে খেলতে দিচ্ছিলাম না, বলতেছিলাম চলো আমরা এখন খাবো, খাবার শেষ হয়ে যাবে। ও বলতেছিল না আমি এখন খেলবো। আমি বলতেছিলাম না তুমি তো কিছু খাও নাই, অনেক রাত হয়ে গিয়েছে, এখন খাবো তারপর খেলাধুলা করবে। ওরে আমরা নিয়ে আসছি। এই যে আপনাদের ভাইয়া আমাদেরকে দিচ্ছিল, আমি আর ইকরাম বসে আছি। ইকরামকে আমি ফার্স্ট টাইম খাওয়াই দিব, তারপর আমি খাবো। আমি না এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, ভিডিওতে যদি কোনো রকম কথার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার প্লেটে দুইটা রোস্ট দেখে এটা মনে করবেন না যে আমি একাই খাবো দুইটা রোস্ট, না, একটা হচ্ছে আমার ছেলের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। আমার ছেলে রোস্ট পছন্দ করে, আমারও অনেক পছন্দ। তো গরুর মাংস খাবে না, ওর খাবার খাওয়া শেষ, এখন আমি খেয়ে নিচ্ছি। কে কে রোস্ট পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগে। গরুর মাংস আছে, খাবো না, তো রোস্ট দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। ইকরাম বলতেছিল ওর নাকি প্রচুর জাল লাগছে, আবার মোজোও খাবে, তো ওকে আমি পানি দিচ্ছিলাম। ওর আব্বু বলতেছিল তুমি আমার কাছে আসো, ওর আব্বুর কাছেও যাবে না, আমার কাছেই থাকবে। আপনাদের বাচ্চারাও কি এরকম করে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও কেন জানি পেট ভরে গিয়েছে, এখন আর খাবো না।
ইকরামকে আমরা
খেলতে দিচ্ছিলাম না, তাই ও এরকম করতেছিল। এখন ওকে আমরা নিয়ে যাব, ও খেলা করবে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমাকে কীরকম দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনাদের ভাইয়া আসছিল ওরে ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু আমি ওরে ভিডিও করে দিচ্ছিলাম। ও বলতেছিল দূর কী যে করো না। এই যে এই মামুনিটার অনুষ্ঠানে আমরা আসছি, এখন আমরা চলে যাব। ইকরাম তো বাসায় যাবে না, ও বলে আমি যাব না, আমি এখানে থাকবো। তো অনেক রাত হয়ে গিয়েছে যেহেতু, ওরে জোর করে আমরা বাসায় নিয়ে চলে যাব এখন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।